Audio Jungle.
আপনি কি ভাবছেন যে পুজোর চার দিন বাড়িতে রান্নাবান্না করবেন না? বহরমপুর শহরে কোথায় ভালো খাবার পাওয়া যায়? তাহলে আপনাকে বলবো কেএন রোডে শিবম হোটেলের সামনে শহরের অতি পরিচিত এবং নামকরা দি ঢাকা হিন্দু হোটেল। এখানে পাবেন অতি সুস্বাদু খাবার। মাত্র আশি টাকায় পাবেন কাঁসার থালায় ভাত, ডাল, আলু ভাজা, তিন রকম সবজি, ফ্রাইড রাইস অথবা পোলাও, দই, পাঁপড় ও চাটনি, একদম ভোজবাড়ির মতো। অল্প মূল্যে আপনার রসনা তৃপ্তির জন্য আসতে হবে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত দি ঢাকা হিন্দু হোটেলে। ভাবছেন কষ্ট করে এখানে আসবেন না? তাহলে শুনুন, এখানে হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। Nine five nine three five nine two seven eight one এই নাম্বারে ফোন করে আপনার খাবারটি বুক করতে পারেন। আপনার খাবারটি পৌঁছে যাবে সঠিক জায়গায় সঠিকভাবে। নানান পদের নানান ধরনের রান্নার স্বাদ পেতে আপনাকে আসতেই হবে বহরমপুর শহরের দি ঢাকা হিন্দু হোটেলে। আরও জানিয়ে রাখি, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনি এখানে খাবার অর্ডারও দিতে পারেন। বহরমপুর থেকে bureau report, DNTV Bangla.
দাদা, এখানকার খাবার দাবার কেমন?
খাবার দাবার ভালো।
ভালো লেগেছে? ভেজ থালি। আচ্ছা দাদা, আপনার এখানে খাবার দাবার কোনটা বেশি ভালো লেগেছে? কিসের থালি? ও, খাবার দাবার কেমন?
ভালো। আমরা এখানে বরাবরই এসেছি।
আচ্ছা, স্পেশাল কি আপনার কি ভালো লেগেছে?
কাতল ভাপা।
আর
আমি কাতল ভাপার জন্যই আসি।
হুম।
স্পেশাল কি থালি আপনি খাচ্ছেন?
পুরোটা নিরামিষ।
পুরো নিরামিষ।
নিরামিষ রকম
তার মানে এখানে নিরামিষও পাওয়া যায়।
ওই দই করেছে, পাশে দই দে।
আপনার কি প্রায় কি আসা হয়?
প্রায় আসি না, দাদা নিয়ে এসছে, খাবার ভালো পাওয়া যায় এখানে।
মাঝে
কেমন লাগছে বলো?
এখানে খাবার খুব ভালো, রান্না খুব ভালো হচ্ছে, আর অনেক কিছু আইটেম আছে, এক কথা খুব ভালো।
মাছের সাইজ বলো।
আর মাঝে সাঝে কি আসা হয় এখানে?
মাঝে সাঝে
হুম, আছে, কখনো কখনো সব।
হুম হুম।
থালিতে তিন রকমের সবজি থাকে, ডাল থাকে, ভাজা থাকে, পোলাও থাকে, দই থাকে। মানে আমার থালি ছাড়া যাবে না।
বাম্পার স্পেশাল থালি কি হয়?
স্পেশাল থালি এই যে ভাত, পোলাও, ডাল, তরকারি, আলু ভাজা। ভালো বেশ, খাবারের টেস্ট ভালো।
খাবার দাবার ভালো? মানে
চাটনি, দই।
রেগুলার কি আসা হয়?
প্রায়ই।
প্রায়। Thank you. খাবার দাবার কেমন? না, প্রথম এলেন।
আসি, মাঝে মধ্যে আসি।
খাবারের কোয়ালিটি কেমন আছে?
ভালো।
ভালোবাসার উপর বলতে পারো। আমাকে আমার শখ হচ্ছে লোককে খাওয়ানো, ওই লোককে খাওয়াচ্ছি, কাস্টমারকে খাওয়াচ্ছি, আমার খুব ভালো লাগে। তারা খাক, তারা কেমন লাগছে সেটা বলবে।
আচ্ছা, আশি টাকা আশি টাকার থালিতে কী কী আছে?
আশি টাকার থালিতে তিন রকমের সবজি আছে, দই আছে, পাঁপড় আছে, আলুর চিপস আছে, সাদা ভাত আছে, পোলাও আছে, দই, চাটনি সবই আছে। একটা অনুষ্ঠান বাড়িতে যেমন খাওয়াই ঠিক তেমন আমি খাওয়াচ্ছি।
আচ্ছা, আপনার দোকানে আসতে গেলে কীভাবে লোকে আসবে?
আমার দোকানে আসতে গেলে কেন রোডে ভাগ্যলক্ষ্মী লজ বা শিবম হোটেলের ঠিক উল্টো দিকে দি ঢাকা হিন্দ হোটেল, এই হোটেলটা হচ্ছে আমার।
আপনার নাম?
আমার নাম শম্ভুনাথ সাহা।